আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা ব্র্যান্ডের 709 গাড়ি, টাটা ব্র্যান্ডের ওপেন ট্রাক 709। গাড়িটা running, fresh condition, original colour. সামনের শোটা একটু কাজ ছিল, সামনের শোটার কাজ করে শুধু একটু পুটিং করে রাখা হয়েছে, তাছাড়া অন্য কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা 709 গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা তুলে ধরলাম। দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। টাটা 709 ওপেন ট্রাক, গাড়িটা ফ্রেশ আছে, কাগজপাতি কমপ্লিট আছে। গাড়ির মডেল 2019, 2019-এর model, original colour, fresh condition গাড়ি। যারা নেবেন তারাই শুধু দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, 19-এর মডেল, কাগজপাতি কমপ্লিট, অরিজিনাল কালার। গাড়ির দাম 10,80,000 টাকা দাম। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির দাম হলো 10,80,000, 19 সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, অরিজিনাল কালার। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন, দেখে গাড়ি নিয়ে চলে যেতে পারেন। গাড়ি একদম ফ্রেশ।